প্রচুর পরিমাণে মাছ পড়ছে, মাছের কোয়ালিটিগুলো ছোট।
যে মাছের প্রতি বেশি আশা আমাদের কাসকি মাছটা, কাসকি মাছ নাই বললেই চলে, শুধু কতগুলো চাপিলার পোনা। তবে কাপ্তাই লেকে যখন পানি যখন আসে, তখন মাছের আশা করা যায়।
মাছের গুণগত মান ভালো মাছ, বা মাছের গুণগত মান ছোট। আমরা বেচা পাই 70 টাকা, 80 টাকা। আমরা জাইল্লে দাম দিতে পারি নাই, জাইল্লে পুষাতে পারি না, আমরা সদর হয়ে পুষাইতে পারি না।
চাপিলা কেসকি কম, অন্যান্য বছরের তুলনায় প্রথমে যেভাবে কেসকি আসতো, এবছর কেসকিটা কম, চাপিলাটা একটু বেশি। চাপিলার সাইজ ছোট, আইড় মাছ অনেক কম, জাতি মাছটা কম, চাপিলা, পোনা চাপিলা বেশি।
আপনারা জানেন, গত 1 মে থেকে 2রা আগস্ট পর্যন্ত বন্ধকালীন সময়ে মাছ ধরা বন্ধ ছিল এবং আজকে 3রা আগস্ট থেকে মাছ ধরা শুরু হয়েছে। আপনারা দেখতেছেন যে ফিশারি ঘাটে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে। গত বছরের যে আমাদের লক্ষ্যমাত্রা ছিল ৭,৫০০ মেট্রিক টন, তার বিপরীতে আমরা ৯,০০০ মেট্রিক টন মাছ অবতরণ করতে সক্ষম হয়েছি। এবারও আমাদের একই ধরনের আমাদের লক্ষ্যমাত্রা থাকবে। আমরা আশা করব গতবার থেকে এবার আমরা আরো বেশি পরিমাণে মাছ অবতরণ করতে পারবো। আমরা আশা করি সময়ের কিছুদিন পর আমরা হয়তো আস্তে আস্তে বড় মাছগুলো পাবো এবং পানি কমার সাথে সাথে এর পরিমাণটাও বেড়ে যাবে।